বৃষ্টি ক্রমাগত হয়েই চলেছে। কলকাতার বাইরে এক ছোট্ট শহরে দাঁড়িয়ে আছে এক ভাঙা চোরা পুরনো হোটেল। হোটেলের নাম শ্যাডো ইন। লোকে মুখে শোনা যায়, রাত নামলেই এই হোটেলের তৃতীয় তলায় শোনা যায় অদ্ভুত পায়ের শব্দ আর শিস দেওয়া এক নারীর কণ্ঠস্বর। সে হোটেলে এক ঝড়ো বৃষ্টির রাত, ঠিক আজকের দিনের মতো যেরকম বিদ্যুৎ গর্জন করছে এবং ক্রমশ বৃষ্টি হয়েই চলেছে, আশ্রয় নেয় তিনজন, অরিন্দম, লাবণী আর জয়। হোটেলের মালিক এক বৃদ্ধ সাবধান করে দিয়েছিল, তৃতীয় তলায় যেও না, ওখানে আজও রক্ত শুকায়নি। কিন্তু অরিন্দম হাসল, কি যে বলো কাকা, ভূত বলে কিছু নেই। রাত বাড়ল, ঝড়ের আওয়াজ থেমে গেলেও হোটেলের ভেতরে শুরু হলো অদ্ভুত সব শব্দ। লাবণী প্রথম প্রথমে শুনল কানে ফিস ফিস করে কেউ বলছে, চলে যা, চলে যা এখান থেকে। এরপর জয় দেখল আয়নার ভেতর দাঁড়িয়ে আছে এক সাদা শাড়ি পরা নারী, কিন্তু আয়নার বাইরে কিছুই নেই। হঠাৎ ঘরের দরজা ধাক্কা মেরে খুলে গেল। বাতাস নিভিয়ে দিল আলো। অন্ধকারে ভেসে উঠল সেই নারীর অবয়ব। তার মুখ নেই, কেবল ফাঁকা গর্ত, আর সেখান থেকেই বেরোচ্ছে ঠান্ডা কুয়াশা। সে হাত বাড়িয়ে এগিয়ে এলো অরিন্দমের দিকে। চারপাশ জমাট ঠান্ডা হয়ে গেল। মনে হচ্ছিল আজ আর বাঁচা যাবে না। কিন্তু হঠাৎ জয় মনে করল বৃদ্ধ মালিকের বলা কথা, যে শক্তি অন্যায় করে, তার কাছে ভয়ের বদলে আগুন দেখাও। জয় ব্যাগ থেকে মোমবাতি বের করে দিল আগুন। লাবণী হাত জোর করে উচ্চারণ করলো, মন্ত্র নয়, অন্যায়ের বিরুদ্ধে মানুষের শক্তি শক্তি। তিনজন একসাথে মোমবাতি উঁচিয়ে দাঁড়ালো। অবয়বটা চিৎকার করে উঠল, কানে ঝাঁঝরা দেওয়া চিৎকার। আর মুহূর্তে হাওয়া হয়ে মিলিয়ে গেল। ভোর হলো, জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো ঢুকে পড়লো। হোটেলের ভিতর যেন নতুন করে প্রাণ ফিরে এলো। বৃদ্ধ মালিক কেঁদে কেঁদে বলল, তোমরা যা করলে কেউ করতে পারেনি। বছরের পর বছর ধরে এই আত্মা মানুষ খেত, কিন্তু আজ প্রথমবার ভয় পেল। অরিন্দম তাকিয়ে রইল ভাঙা সিঁড়ির দিকে, ফিস ফিস করে বলল, শেষমেশ ভূত হার মানে যখন মানুষ এক হয়ে দাঁড়ায়। কিন্তু সত্যটা ছিল উল্টো। সেই রাতে মানুষের ভয় এসে যায়নি, গেছে অন্য কারণ। সেই কারণটার জন্য তোমাদেরকে আবার আগামী পর্বে শুনতে হবে।